আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আমাদের মাঝে একটা ধারণা আছে যে টাকা পয়সা কামাতে হলে শহরে যেতে হবে, গ্রামে বসে থেকে কিছু করা সম্ভব না। যারা এমনটা ভাবেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। গ্রামে বসে থেকেও কিন্তু অনেক ধরনের ব্যবসা করা যায়, স্বাবলম্বী হওয়া যায়, সচ্ছল জীবনযাপন করা যায়। আপনি হয়তো খেয়াল করবেন আপনার গ্রামে যে লোকটা একটু সচ্ছল জীবনযাপন করছে সে কিন্তু গ্রামেই ভালো কিছু করে সচ্ছল জীবনযাপন করছে। যাদের মাথায় মোটামুটিভাবে ক্রিয়েটিভিটি আছে, ভালো বুদ্ধি বিবেচনা আছে, তারা কিন্তু গ্রামেই নানান কিছু করে সচ্ছল জীবনযাপন করতে পারে। আর যাদের মাথায় সে ধরনের বুদ্ধি নেই তারাই কিন্তু শহরে আসে। আপনি যদি গ্রামে বসে ব্যবসা করতে চান, নানা পদের ব্যবসা আপনি চাইলে করতে পারেন। নানান ধরনের উপায় আছে গ্রামে বসে করার জন্য। আজকে আমরা এরকম দুইটা ব্যবসা আপনার সঙ্গে শেয়ার করব। যদিও হাজার হাজার ব্যবসা আইডিয়া আছে, আপনি যদি সেগুলো অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ আপনিও বেকার থাকবেন না, সচ্ছলতার মুখ দেখতে পাবেন। নাম্বার ওয়ান বিজনেস আইডিয়াটা হচ্ছে ঘি তৈরি করে বিক্রি করার ব্যবসা। আপনার এলাকায় যদি গরুর দুধ অ্যাভেলেবল হয়, কম দামে পাওয়া যায়, আর যদি খামার থাকে পর্যাপ্ত পরিমাণ, সেই সব থেকে যদি আপনি কম দামে দুধ সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু চমৎকারভাবে একটা ব্যবসা তৈরি করতে পারেন। সেটা হচ্ছে ঘি তৈরির ব্যবসা। আপনার বাজারে হয়তো পর্যাপ্ত পরিমাণ দুধ ওঠে প্রতিদিন বিকালে, আপনি তাদের কাছ থেকে দুধ সংগ্রহ করতে পারেন। বাজারে না যেয়ে বরং বাজারে যে কয়জন দুধ নিয়ে আসে প্রত্যেকের কাছ থেকে তাদের বাড়ির ঠিকানা নিয়ে নেবেন, আর আপনি এই ধরনের একটা ব্যবসা শুরু করতে চান সেটা তাদেরকে জানিয়ে দেবেন। তাহলে দেখবেন তারা এই দুধ নিয়ে বাজারে বসে থাকার চেয়ে বরং সরাসরি আপনার কাছে দুধ বিক্রি করতে আগ্রহ বোধ করবে। যদি তেমনটা হয়ে যায় তাহলে আপনি তাদের কাছ থেকে দুধ নেবেন, নিয়ে সেটা থেকে ঘি বানিয়ে বিক্রি করার ব্যবস্থা করবেন। দেখুন, গ্রাম এলাকায় দুধের দাম শহরের এলাকার চেয়ে অনেক কম। কম দামে দুধ কিনে আপনি সেটা থেকে ঘি বানিয়ে যদি বিক্রি করতে পারেন ভালো দাম পাবেন। তো এগুলো লাভের পরিমাণ কেমন সেগুলো বলার অপেক্ষা রাখে না। লাভের পরিমাণ অনেক ভালো, তবে এই ঘি বানানোর কৌশলটা আপনাকে শিখে নিতে হবে। ঘি বানানোর কৌশল কোনো রকেট সায়েন্স না, আপনি কয়েকদিন প্র্যাকটিস করলেই পারবেন। ইউটিউবে ভিডিও দেখবেন কমার্শিয়ালরা কিভাবে দুধ থেকে ঘি বানায় সেটা শিখে নিয়ে তারপরে কিন্তু আপনি এটা করতে পারবেন। আহামরি কঠিন কোনো কাজ না, যেহেতু অনেকেই এটা করছে, তারা যেভাবে করে আমরাও কিন্তু যে কেউ চাইলে সেভাবে করতে পারবো।
এই ব্যবসা করার জন্য আপনি এলাকা থেকে দুধ সংগ্রহ করবেন, করে যদি আপনি এটা থেকে ঘি বানাতে পারেন তাহলে দেখা যায় এটা আপনি শহরে বিক্রি করতে পারবেন। শহরে বিক্রি করার ক্ষেত্রে আপনি যদি একটু কৌশলী হন, অনলাইনে যদি আপনি আপনার প্রচার প্রচারণাকে প্রসার করতে পারেন, তাহলে দেখা যায় যে আপনি সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনি আপনার ঘিগুলো বিক্রি করতে পারবেন ভালো দামে। বর্তমানে এই অনলাইনের যুগে বাংলাদেশ আর অনেক বড় জায়গা নয়, অনেক ছোট্ট একটা জায়গা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু ঘিগুলো বিক্রি করতে পারবেন। আরেকটা বিষয় দেখুন, ভালো জিনিসের কদর সব জায়গায় রয়েছে। আপনি যদি ভালো মানের ঘি বানাতে পারেন, আপনি যত দাম চাবেন তত দামেই বিক্রি করতে পারবেন। দুই নম্বরই করার দরকার নেই। আপনি যদি এক নম্বরটাই একদম কোয়ালিটি সম্পন্ন করে বানিয়ে বিক্রি করতে পারেন আর মানুষকে যদি বোঝাতে পারেন যে আপনারটা এক নম্বর, আপনারটাই কোনো ভেজাল নেই, তাহলে কিন্তু আপনি চরমভাবে লাভবান হতে পারবেন অন্যদের তুলনায়। আপনি যা দাম চাবেন সেই দামে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে মানে সততার সঙ্গে ব্যবসা করার একটা ফল, যেটা আপনি যারা দুই নম্বরই করে তাদের থেকে আপনি বেশি সম্মানের জায়গায় থাকবেন। তো ঘি বানানোর ব্যবসাটা আপনারা চাইলে একটু পরখ করে দেখতে পারেন, একটু যাচাই বাছাই করতে পারেন। আপনি যে কোনো গ্রামেই থাকেন না কেন, আগে কিন্তু এটা যাচাই করতে হবে যে আপনার এলাকায় আপনি পর্যাপ্ত পরিমাণ দুধ পাবেন কিনা। যদি এটা নিশ্চিত হতে পারেন তবে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। অন্যথায় দেখা গেল ব্যবসা শুরু করার পর আপনি দুধ সংগ্রহ করতে পারছেন না, পর্যাপ্ত দুধ পাচ্ছেন না, তখন তখন কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। তাই আপনার এলাকায় এই ব্যবসাটা করার উপযুক্ত পরিবেশ আছে কিনা সেটা যাচাই বাছাই করে পরে শুরু করবেন, তাহলেই ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। দ্বিতীয় নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে খেজুরের গুড় তৈরি করে ব্যবসা করা, আখের গুড় তৈরি করে ব্যবসা করা। আপনার এলাকায় যদি খেজুরের রস পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়, তাহলে এই শীতকালে শীতের সিজনটাতে আপনি কিন্তু খেজুরের রসগুলো সংগ্রহ করে জাল করে খেজুরের গুড় বানিয়ে বাজারে বিক্রি করতে পারেন। এটারও কিন্তু শীতের কালে প্রচুর পরিমাণ চাহিদা থাকে। যারা ভালো গুড় সংগ্রহ করতে পারে এবং যারা ভালো গুড় বানাতে পারে তারা কিন্তু ভালো দামে সেগুলো বিক্রি করতে পারে। আপনি হয়তো খেয়াল করবেন আপনার বিভিন্ন গ্রামে যারা গুড় বানায় তারা কিন্তু বিক্রি করার কৌশলটা না জানার কারণে তারা পাইকারিতে কম দামে বিক্রি করে দেয়। সেই গুড়টাই যারা একটু স্মার্ট, একটু চতুর, চালাক, তারা কি করে সেটা অনলাইনে প্রচার করে অনলাইনের মাধ্যমে ভালো দামে বিক্রি করতে পারে। তাই যদি আপনি মোটামুটিভাবে এইসব বিষয়ে জ্ঞান থাকে, অর্থাৎ অনলাইনের বিষয়গুলোতে জ্ঞান থাকে, কিভাবে প্রচার প্রসার করতে হয়, তাহলে আপনি আপনার এলাকায় খেজুরের রস সংগ্রহ করে গুড় বানিয়ে সেটা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে বিক্রি করার ব্যবস্থা করতে পারেন। ইনশাআল্লাহ এখান থেকে ভালো ইনকাম করার সুযোগ রয়েছে। শুধুমাত্র এই গুড় বানানো অথবা ঘি বানানোই নয়, এরকম আপনার এলাকায় কোন জিনিসটা সহজলভ্য, কোন জিনিসটা আপনার এলাকায় সহজে পাওয়া যায়, আপনি সেই জিনিসটা নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আপনার এলাকায় যেটা সহজে পাওয়া যায়, বাংলাদেশের অন্যান্য এলাকায় কিন্তু সেটা সহজে নাও পাওয়া যেতে পারে। যেসব এলাকায় এটা সহজে পাওয়া যায় না, সেসব এলাকায় সেই জিনিসের কদর বেশি, তাই আপনি তাদের কাছে এই জিনিসগুলো বিক্রি করতে পারবেন ভালো দামে। তাই বাংলাদেশের পুরো এরিয়াটা এখন আর কিন্তু দূরত্ব বলতে কিছু নেই, কারণ অনেক বড় বড় কুরিয়ার সার্ভিস চালু হয়েছে, যেটা আপনার বাড়ি থেকে জিনিস নিয়ে আপনার কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে পৌঁছে দেবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন সেটা করা সম্ভব। ইদানিং তো বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেখানে আপনি চাইলে অ্যামাজনের মাধ্যমেও সারা বিশ্বব্যাপী ব্যবসা করতে পারবেন। তাহলে সেটা কিন্তু আরও মানে সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। তাই গ্রাম কিংবা শহর, এইগুলো আসলে এখন তফাৎ নয়, তফাৎ হচ্ছে নিজের সিদ্ধান্তটা, নিজের ইচ্ছা। যখন আপনি ইচ্ছা করবেন যে আপনি একটা ব্যবসা করতে চান, যখন আপনি দৃঢ় সংকল্প করবেন যে আপনি একটা ব্যবসা করতে চান, তখন কিন্তু আপনাকে কেউ থামাতে পারবে না। তখন কিন্তু আপনি গ্রামে থাকেন নাকি শহরে থাকেন সেটা কিন্তু ব্যাপার না। তাই মূল কথা হচ্ছে আপনার সিদ্ধান্ত। যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, ইনশাল্লাহ আপনি যে কোনো জায়গা থেকেই ব্যবসা করতে পারবেন।